তোমার ঘরে বাস করে কারা, তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার। একজনে ছবি আঁকে রে, একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে, আবার সেই ছবিখান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবিখান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আরেকবার কথা বল, আহ, তোমার নাম?
আমি রিমো দাস, ইংলিশ বাজার, মালদা থেকে।
কি করো বর্তমানে?
বর্তমানে প্রফেশনালি সিঙ্গিং করি, ফ্রিল্যান্স।
আহ, কোথাও বাইরে প্রোগ্রাম টোগ্রামে যাও?
হ্যাঁ, বাইরে প্রোগ্রাম যাই।
আহ, এই ভিডিও দেখে যদি কেউ তোমার সাথে যোগাযোগ করে, আহ, তুমি সেখানে প্রোগ্রাম করতে যাবে? তোমাদের কি কোনো ব্যান্ড আছে?
হ্যাঁ, আমাদের ব্যান্ড আছে।
কি নাম ব্যান্ডের?
আমার ব্যান্ডের নাম infinite the band.
Mobile নাম্বারটা একটু বল।
Six two nine six seven four seven nine two one.
ধন্যবাদ।